হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা এমন একটি গুরুত্বপূর্ণ টোটকার কথা আপনাদের বলবো, আপনারা অবশ্যই সেই টোটকাটা করে দেখবেন। এমন কিছু গুরুত্বপূর্ণ টোটকা যেটা আপনি রথযাত্রার দিন করতে পারেন, কারণ সামনেই আসছে শুভ রথযাত্রা। আর জগন্নাথ দেবের এই রথযাত্রার দিন যদি আপনি এই টোটকাগুলো মন থেকে মনে বিশ্বাস নিয়ে ভক্তি ভরে করতে পারেন, তাহলে আপনার জীবনে অর্থের বন্যা বয়ে যাবে। আপনারা হয়তো বিশ্বাস করতে পারছেন না, তাই জন্য বলবো আপনারা ভক্তি ভরে একটিবারের জন্য করে দেখুন। অনেক করেছেন, কাজ হয়নি, আজকে করে দেখুন। এই রথযাত্রা সামনে যে আসছে, এই রথযাত্রার দিনটাকে একটু মেনে চলার চেষ্টা করুন। এই রথযাত্রা অত্যন্ত একটা পবিত্র দিন, আর এই তিথির মাহাত্ম্য অন্য তিথির থেকে অনেক বেশি। এটাই মনে করা হয় এই সময় করা যে কোনো কাজ আপনি কিন্তু খুব ফল পেতেই পারেন, খুব ফল পাওয়া যায়, এই বিশ্বাসটা মনে রাখুন। সামনেই সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার রথযাত্রা, আর এই রথযাত্রার দিনটা আপনি অবশ্যই কাজে লাগান, কারণ আপনি অর্থনৈতিক ক্ষেত্রে যদি সমস্যায় পড়ে থাকেন তাহলে এই পবিত্র দিনটাই মাত্র পাঁচটি টোটকার কথা বলবো, সেই পাঁচটা টোটকা আপনি করুন। এই তিথির মাহাত্ম্য অন্য তিথির থেকে অনেক বেশি। এই সময় আপনি যে কাজই করুন না কেন সেই কাজেই ভালো ফল লাভ করতে পারবেন। এই দিন বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান আপনি যদি করতে পারেন সেটা ভালো হবে। কিছু টোটকা রয়েছে যেগুলো করলে আপনি কিন্তু অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটাতে পারবেন। কি করবেন? রথযাত্রার দিন অবশ্যই কাছাকাছি যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে যে কোনো একটা ফল আপনি অবশ্যই সেখানে দিয়ে আসবেন এবং আপনার মনস্কামনা জানিয়ে আসবেন। এছাড়াও এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করবেন। তবে চেষ্টা করবেন যে মালা আপনি অর্পণ করবেন তা নিজের হাতে করেই তৈরি করবেন। আর রথযাত্রা দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটা গোলাপ ফুল, সাতটা তুলসী পাতা নিয়ে একটা পুটুলি করে তার জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করে আসবেন। এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জ্বেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করে আসবেন। এই দিন পাঁচটা শিশুকে অবশ্যই তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করবেন।
বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে চাইলে, পজিটিভ এনার্জি নিয়ে আসতে চাইলে রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে দেবেন। দেখবেন কি অসাধারণ ফল আপনি লাভ করছেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কতটা উপকৃত হচ্ছেন পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।